আমি জানি আমার বাগানের বিভিন্ন ধরনের যে সেরা ভ্যারাইটিগুলো আছে সেগুলোর কিন্তু রিভিউ ভিডিও দেখার জন্য অনেকেই অপেক্ষা করছেন, তার হারভেস্ট দেখার জন্যেও অপেক্ষা করছেন। তো সেরা ভ্যারাইটিগুলোর মধ্যে কিন্তু সবথেকে ভালো যেগুলো সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি তাইওয়ানের ভ্যারাইটিগুলো আমার মনে হয়। তো তার মধ্যে কিন্তু একটা বিখ্যাত ভ্যারাইটি হলো তাইওয়ান মিবাও। তো তাইওয়ান মিবাও ড্রাগন ফলের হারভেস্ট আজকে দেখাবো। অনেকেই কিন্তু প্রচুর অপেক্ষা করে আছেন এই ড্রাগন ফলের হারভেস্ট দেখার জন্য। এর আগে যে ফ্রুট হয়েছিল সেই ফ্রুটগুলো কিন্তু চুরি হয়ে গিয়েছিল, তো সেই কারণে আমি কিন্তু হারভেস্ট দেখাতে পারিনি বা রিভিউ দেখাতে পারিনি। দেখতেই পাচ্ছেন তাইওয়ান মিবাও ড্রাগন ফ্রুট, খুবই সুন্দর গেট আপ। তো যাই হোক, মোটামুটি এর কিন্তু হায়েস্ট সাইজ আমরা শুনেছি এক কেজি ছশো পর্যন্ত নাকি হয় এবং ব্রিক্সও খুবই ভালো। তো এর রিভিউ ভিডিও দেখার জন্য কিন্তু ইউটিউব চ্যানেলে অবশ্যই ভিজিট করতে হবে আপনাকে।